এটা এপ্রিল মাসের বাজেট।
তাহলে ছাব্বিশে কি করে হয়?
কিন্তু লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে বলছে যে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ।
ফেব্রুয়ারিতে
এটা তো বলেছি ভোটের জন্য করবে। মোট পনেরোশো কোটি টাকা এক্সট্রা লাগবে। এই পনেরোশো কোটি টাকা কর্মচারীদের অধিকার, হসপিটালে ওষুধ কেনার টাকা, স্কুলে চক ডাস্টার কেনার টাকা, এখান থেকে কেটে কুটে আইপ্যাকের বুদ্ধিতে দেওয়ার চেষ্টা। আবারও বলি, পাঁচশো টাকা বৃদ্ধিতে কারোর কিছু হয় না। পাঁচশো টাকার মূল্যমান পশ্চিমবঙ্গের বাটিতে জিরো, কার্যত জিরো। একজন যদি মাসে দুবার রিচার্জ করে, তিনশো উনপঞ্চাশ ইন্টু টু, সাতশো টাকা মোবাইলে রিচার্জ করতে লাগে। স্বাভাবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যা করেছেন এটাকে খুব বাজারি কথায় ডক্টর লাহিড়ী বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢপের চপ।
এটা শুভেন্দুদা,
শুভেন্দুদা, রাহুল গান্ধী বৈঠক করেছিলেন।
উনি চপ খেতে ভালোবাসেন, এটা হচ্ছে ঢপের চপ।
শুভেন্দুদা, রাহুল গান্ধী বৈঠক করেছিলেন, কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে এই রাজ্যে তারা একলা লড়বে।
তেত্রিশ শতাংশ বলছে,
আলটিমেটলি কি তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্যই কি এই সিদ্ধান্ত কংগ্রেসের?
কি
তারা আসন সমঝোতা করবেন না, তারা একলা লড়াই করবেন। কংগ্রেস রাহুল গান্ধীর সাথে বৈঠক করেছিল।
কংগ্রেসকে মালদা মুর্শিদাবাদে মুসলমান ভোট দেয়, আর তৃণমূল এখানে সরকার চালাচ্ছে মুসলমানদের ভোট। আমাদের এগুলো নিয়ে মাথা ব্যথা নেই। আমরা হিন্দুদের এক করব। উনচল্লিশ পার্সেন্ট হিন্দু আমাদের ভোট দিয়েছেন, পঁয়তাল্লিশ পার্সেন্ট হিন্দু আদিবাসী বিজেপিকে ভোট দেবে। বিজেপি তিন থেকে সাতাত্তর হয়েছে, সাতাত্তর থেকে একশো সাতাত্তর নিয়ে বুক ফুলিয়ে এই বিধানসভায় ঢুকবে, তার অপেক্ষায় থাকুন আপনারা। হয় না, এটা এপ্রিল মাসের বাজেট।
সময়টা তো ইমপ্লিমেন্ট হবে না, তাহলে ছাব্বিশে কি করে হয়?
কিন্তু লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে বলছে যে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ।
ফেব্রুয়ারিতে।
এটা তো বলেছি ভোটের জন্য করবে। মোট পনেরোশো কোটি টাকা এক্সট্রা লাগবে। এই পনেরোশো কোটি টাকা কর্মচারীদের অধিকার, হসপিটালে ওষুধ কেনার টাকা, স্কুলে চক ডাস্টার কেনার টাকা, এখান থেকে কেটে কুটে আইপ্যাকের বুদ্ধিতে দেওয়ার চেষ্টা। আবারও বলি, পাঁচশো টাকা বৃদ্ধিতে কারোর কিছু হয় না। পাঁচশো টাকার মূল্যমান পশ্চিমবঙ্গের বাটিতে জিরো, কার্যত জিরো। একজন যদি মাসে দুবার রিচার্জ করে, তিনশো উনপঞ্চাশ ইন্টু টু, সাতশো টাকা মোবাইলে রিচার্জ করতে লাগে। স্বাভাবিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যা করেছেন এটাকে খুব বাজারি কথায় ডক্টর লাহিড়ী বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢপের চপ।
এটা শুভেন্দুদা,
শুভেন্দুদা, রাহুল গান্ধী বৈঠক করেছিলেন।
উনি চপ খেতে ভালোবাসেন, এটা হচ্ছে ঢপের চপ।
শুভেন্দুদা, রাহুল গান্ধী বৈঠক করেছিলেন, কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে এই রাজ্যে।
তেত্রিশ শতাংশ বলছে।
তারা একলা লড়বে। আলটিমেটলি কি তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্যই কি এই সিদ্ধান্ত কংগ্রেসের?
কি
তারা আসন সমঝোতা করবেন না, তারা একলা লড়াই করবেন। কংগ্রেস রাহুল গান্ধীর সাথে বৈঠক করেছিল।
কংগ্রেসকে মালদা মুর্শিদাবাদে মুসলমান ভোট দেয়, আর তৃণমূল এখানে সরকার চালাচ্ছে মুসলমানদের ভোট। আমাদের এগুলো নিয়ে মাথা ব্যথা নেই। আমরা হিন্দুদের এক করব। উনচল্লিশ পার্সেন্ট হিন্দু আমাদের ভোট দিয়েছেন, পঁয়তাল্লিশ পার্সেন্ট হিন্দু আদিবাসী বিজেপিকে ভোট দেবে। বিজেপি তিন থেকে সাতাত্তর হয়েছে, সাতাত্তর থেকে একশো সাতাত্তর নিয়ে বুক ফুলিয়ে এই বিধানসভায় ঢুকবে, তার অপেক্ষায় থাকুন।